যারা কেক খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই কেক পেলে মজা করে খেয়ে শেষ করে দিবেন, এতই মজার হয়েছে এই কেকটি। পুষ্টিগুণে ভরপুর এই কেক মাত্র কয়েকটি উপাদানে ঘরে বানিয়ে ফেলতে পারবেন এবং ছোট থেকে বড় সকলেই অনেক পছন্দ করবে। ছোটদের জন্য পুষ্টিগুণে ভরপুর এই কেক। কেক তৈরির জন্য আমি এখানে কিছু খেজুর নিয়েছি, কারণ আজকে কেকের প্রধান উপকরণই হচ্ছে খেজুর। খেজুর দিয়েই এই কেক তৈরি করব, এই জন্যই বলেছি কেকটি পুষ্টিগুণে ভরপুর, কারণ খেজুর তো অনেক পুষ্টিকর খাবার। যাই হোক, আমি খেজুরগুলোর প্রত্যেকটি বিচি ছাড়িয়ে নিচ্ছি। আমি এক এক করে সবগুলোর বিচি ছাড়িয়ে নিয়েছি। আর এখন এখানে আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আমি কিছুক্ষণ এটা ভিজিয়ে রাখবো। আর সাথে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে আমি দশ মিনিটের জন্য এটা রেখে দিলাম। আর এইদিকে একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ফ্রিজে থাকলে অবশ্যই ডিমটি আধা ঘন্টা আগে বের করে রাখবেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপেরও একটু বেশি চিনি। এখন এটা খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিনিটা আর ডিমটা যেন খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়, একটু সময় দিয়ে এই কাজটা করতে হবে। তারপর আমি বিটারের সাহায্যে এটা বিট করে নিচ্ছি। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো এটা আমি বিট করে নিয়েছি। যখন চিনি আর ডিমটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে, এরপর এখানে আমি হাফ কাপেরও একটু বেশি আমি দিয়ে দিলাম রান্নার তেল। দিয়ে এটা আবারও খুব ভালোভাবে একটু বিট করে নিতে হবে। আর যারা হ্যান্ড বিটার ছাড়াই হ্যান্ড which দিয়েই এই কাজটা করবেন তারা একটু সময় নিয়ে এই কাজটা করবেন, তা না হলে কেকটা পারফেক্টভাবে হবে না। তাই পারফেক্ট কেক করতে চাইলে অবশ্যই একটু ধৈর্য ধরে আপনাকে বিট করে নিতে হবে। আমি আরও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো খুব ভালোভাবে এটা বিট করে নিয়েছি। এরপর আমি এখানে খেজুর ও দুধের মিশ্রণটা একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন এটা আমি কেকের বেটারের সাথে মিক্সড করে দিব। দিয়ে আবারও এটা কিছুক্ষণ বেট করে নিতে হবে যেন সবগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আমি প্রায় আবারও ছয় সাত মিনিটের মতো ভালোভাবে বিট করে নিয়েছি। এখন এখানে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এটা কেকের ফ্লেভারের জন্য, আপনারা চাইলে দিতে পারেন, না হলে বাদও দিতে পারেন, তবে দিলে কেকের ফ্লেভারটা খুব ভালো আসে। যাই হোক, আবারও একটু বিট করে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলো মিক্সড করব। আমি এক কাপ নিয়ে নিলাম ময়দা, তারপর এক চা চামচ নিয়েছি বেকিং পাউডার, হাফ চামচের মতো দিয়েছি বেকিং সোডা, আর হাফ চামচের অল্প একটু কম দিয়েছি লবণ। এখন সব শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে চেলে নিচ্ছি, কারণ চেলে না নিলে ভিতরে দলা বেঁধে থাকতে পারে, এতে কেকের বেটারটা স্মুথভাবে হবে না। এখন সব শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইচের সাহায্যে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বেটার আমার রেডি হয়ে গেছে। আমার বেটারটা রেডি। এখন এটা আমি রেখে দিব। আর এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তেল ব্রাশ করে দিয়ে অল্প একটা পেপার কেটে নিয়ে বসিয়ে দিয়েছি। তারপর ব্যাটারটা দিয়ে দিলাম। এরপর আমি কিছু কিশমিশ ও বাদাম কুচি এখানে দিয়ে দিলাম। হাত দিয়ে একটু ডেপ করে বসিয়ে দিচ্ছি যেন কোনো ধরনের বাবলস না থেকে, থাকলেও বেরিয়ে যায়। একটা প্যানে আমি কিছু বালু গরম করে নিয়েছি। তারপর এখানে বাটিটা আমি বসিয়ে দিলাম একটা স্ট্যান্ডের উপর, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই ছিদ্রটা বন্ধ করার জন্য এখানে আমি লং ব্যবহার করেছি। লংটা দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। পঁয়তাল্লিশ মিনিট পর কেকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন একটা কাঠির সাহায্যে আমি দেখতেছি ভিতরে কোনো কাঁচা অংশ আছে কিনা। দেখতে পাচ্ছেন কোনো ধরনের কাঁচা অংশ নেই, তার মানে এই কেকটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। চাকুর সাহায্যে রাউন্ড করে কেটে নিয়ে আমি এটা ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পারফেক্ট হয়ে গেছে এই কেকটা। কেকের কালারটা কিন্তু দারুণ হয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন। আমি এখানে কোনো ধরনের কোকো পাউডার ব্যবহার করিনি, বাট খেজুর ব্যবহার করার কারণে এই কালারটা অসাধারণ হয়েছে। এখন এটা আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে এবং ভিতরে কোনো ধরনের কোনো কাঁচা অংশ নেই, ভিতর থেকেও খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন কেকটা আমি পিস করে কেটে নিয়েছি। আসলে দেখতে না, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল এই কেকটা। আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ হয়েছে, তার জন্যই অবশ্যই এই কেকটা আমি বানিয়েছিলাম। যাই হোক, তার পছন্দ হয়েছে আর কি লাগে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।